দুজন, তোমার দুজন এখানে, তোমার দুজন। তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, সরো, এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে? ওই একটা গামছা এখানে তোলো। শুরু করেছি তো, আরেকটা তো, ওইটাও তো আরেকটা।
এই কি রে, কি শুরু করলি? তাড়াতাড়ি।
এবার ওই যে ওইটা তো স্ট্যাম্পটা, এইটা আপাতত লাস্ট, ঠিক আছে? যদিও স্ট্যাম্প আপাতত লাস্ট। আচ্ছা, এই প্রথমটা কি ভুলে গেছি, ডান দিক থেকে বাম দিক।
ঠিক করতে না।
আচ্ছা, তোমার ডান পাশ কোনটা? এইটা তো তোমার ডান পাশ, তুমি এখন এইটা, ঠিক আছে? ডান পাশ প্রথম, তোমার ডান পাশ থেকে, হ্যাঁ, প্রথম কাফনটা এই ডান পাশ থেকে বাম পাশে যাবে। তো ওই এমন করো, এবার এটা ধরো, এটা ধরো, এটা ধরো না,
তুমিও ধরো, ওই পাশ থেকে, ওই পাশ থেকে, ওই হাত।
এই বাস।
হুম।
বলো প্রথম কাপড় কাফন ডান পাশ থেকে বাম পাশ, বলো
প্রথম কাপড় ডান পাশ,
জোরে বলো, দুইজন একসাথে বলো।
প্রথম কাপড় ডান পাশ থেকে বাম পাশ।
দাঁড়াও দাঁড়াও, তো এরা সবাই দর্শক, ঠিক আছে? তুমি দেখাও, হাসবে না, তুমি দেখাও। সবাই একজন বলো যে এখন আমরা জানাজার এই মাইয়েতের কাফন পড়ানোর নিয়ম দেখাবো। বলো এখন আমরা,
এখন আমরা মাইয়াতের কাফন পরানোর নিয়ম দেখাবো।
এবার বলো প্রথম কাফন ডান পাশ থেকে বাম পাশে নিতে হয়।
প্রথম কাপড় ডান পাশ থেকে কাফন, প্রথম কাফন ডান পাশে নিতে হয়, বাম পাশটা ডান পাশে নিতে হয়,
কাপড় না কাফন, ডান পাশ থেকে বাম পাশে নিতে হয়।
ডান পাশ থেকে বাম পাশে নিতে হয়।
বলো, মুখ জবান ছাড়ো, জবান ছেড়ে জোরে জোরে বলবা।
প্রথম কাপড় ডান পাশে বাম পাশে নিতে হয়।
ডান পাশ থেকে বাম পাশে নিতে হয়।
নেও, এই বলো আর নেও, এটা বলো আর নেও।
প্রথম কাপড় ডান পাশ থেকে বাম পাশে নিতে হয়।
প্রথম কাপড় ডান পাশ থেকে বাম পাশে নিতে হয়।
এবার এইটাই আবার, ঠিক আছে? আমি তো বাম পাশ থেকে ডান পাশে নিতে হয়, ঠিক আছে? গেল। এবার দ্বিতীয় কাফন বাম পাশ থেকে ডান পাশে নিতে হয়।
দ্বিতীয় কাপড় বাম পাশ থেকে ডান পাশে, বাম
নেও,
ডান পাশ থেকে ডান পাশে নিতে হয়।
পাশ থেকে ডান পাশে নিতে হয়।
হ্যাঁ, ওইটা আবার এদিক দিয়ে দাও।
ডান পাশ থেকে বাম পাশে নিতে হয়।
ডান পাশ থেকে বাম পাশে,
হ্যাঁ, এবার তৃতীয়টা ডান পাশ থেকে আবার বাম পাশে,
বাম পাশ থেকে বাম পাশে নিতে হয়।
ডান পাশ থেকে বাম পাশে নিতে হয়।
তো এইটা আবার দাও।
বাম পাশ থেকে ডান পাশে নিতে হয়।
এইবার মনে করো এটা বান্ধা হয়ে গেল, ঠিক আছে? এটা লাস্ট কনফার্ম, ঠিক আছে? এবার ইমাম যে হবে, ইমাম কাফন পরানো রেডি। এবার ইমাম যে হবে, তোমরা কিন্তু ইমাম না, ইমাম আসবে এখান থেকে, ঠিক আছে?
ইমাম কারা করবে? এর ভিতরে তালা কিরা?
সব কটা চালাক। ওই দোকানে হাট সব কটা
হাত লাগবে কেন? তুমি একটু গোল গোল আসো, তুমি আসো, হাঁটা যাবে না। তুমি ইমাম, ঠিক আছে? তুমি এবার যাও, যাও, তুমি এখানে দাঁড়াও, দাঁড়িয়ে বলো যে মাইয়েদের গার্জিয়ান কারা? অমি দেখায় বলো, বলো
এই মাইয়াদের
গার্জিয়ান কারা?
গার্জেন,
বলো,
এই মায়াতের গার্জেন কারা?
যে কোনো একজন বলো। আমি, হ্যাঁ, তুমি এমনি আসো।
আমার আমি
একদম নীরব, হাসা যাবে না। তুমি একে বলবা এই মায়ের জীবিত থাকতে কি সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে কি পড়েনি?
এই মায়ের জীবিত থাকাকালীন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে কি পড়েনি?
তুমি বলো মাঝে মাঝে পড়েছে, মাঝে মাঝে পড়েনি।
মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে।
হাসছো কেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি ঠিক আছে? এবার তুমি বলবা, তোমার একটু রাগ হয়ে যাবে, ঠিক আছে? তুমি বলবা কি যে এমন বেনামাজি জানাজার নামাজ আমি পড়াতে পারবো না, এই বলে তুমি স্টেজ থেকে চলে যাবো, ঠিক আছে? বলো,
এরম বেনামাজে আমি জানাজার পড়াতে পারবো না।
চলে যাও। এবার তুমি তো আবার নিয়ে আসো, তুমি আসেন,
খুলনায় তাহলে থাকবেন নাকি আমাদের এদিকে থাকবেন বলেন, অপারেশন করবেন না?
হুজুর আসেন, হুজুর আসেন।
বলো পড়াতে পারি শর্ত আছে।
পড়াতে পারি, শর্ত আছে,
বলো কি? বলো কাফারা দিতে হবে।
কাফফারা দিতে হবে।
বলো কাফারা কি বুঝি না?
কাফারা কি বুঝে না।
বলো এক ওয়াক্ত,
একক তো নামাজের জন্য একটা ফিতরা।
বলো এক ওয়াক্ত নামাজের সমপরিমাণ এক একটা ফেতরা কোনো এতিম মিসকিন বা লিল্লা বোর্ডিং এ দিয়ে দেবেন।
এক ওয়াক্ত নামাজের জন্য একটি করে ফিতরা কোনো এতিম মিসকিন বা কোনো লিল্লা বোর্ডিংয়ে দিয়ে দিবেন,
জি
বলো অথবা সমস্ত নামাজের কাজ ও তো মরে গেছে, আর কাজ কি, ওইটাই শেষ।
অথবা
বলো আমি, এবার তুমি যাও, ওখানে চলে যাও।
আমি
আপাতত আমাদের পশ্চিমে এমনি, ঠিক আছে? এইবার
এই আছে আলহামদুলিল্লাহ, আপনাদের
হুম
তুমি
ভালোবাসায় হ্যাঁ ওখানে আছি। আমাদের সবাই
এখন তোমরা সিলেক্ট করবা, ঠিক আছে? না, এইটা আমাকে আগে করা উচিত ছিল যে নামাজটা কিটা পড়াবে, ভুলে গেছে।
হুম আচ্ছা,
যাই হোক, এখন এই আমাকে সিলেকশন পার্টি।
তোমরা সিলেক্ট করেছো রে, বুঝলাম।
এবার মাইক তো
আচ্ছা,
মাদ্রাসার মাহফিল
দেই, মাইক কি দেবো?
আচ্ছা, মাইক আছে, মাইক
ওইটা কমে ধরো।
স্টেজ
মাইক আছে।
এটা
বোতল রয়েছে
এখন নামাজ দাঁড়াবে, ওইরকম তাহলে হবে না, সবাই একটা স্ট্রং থাকতে হবে।
তো বয়ান করবি।
এবার সবার উদ্দেশ্যে বলো, এখন আমরা জানাজার নামাজের নিয়ত করিতেছি।
এখন আমরা জানাজার নামাজের নিয়ত করতেছি।
জানাজা ফরজে কেফায়া নামাজ।
জানাজা ফরজে কেফায়া নামাজ।
জোরে।
জানাজা ফরজে কেফায়া নামাজ।
চার তাকবীরের সহিত।
আমার
চার তাকবীরের সহিত।
এই ইমামের পেছনে।
এই ইমামের পিছনে।
এই মাইয়েতের দোয়ার জন্য।
এই মায়াতের দোয়ার জন্য।
কেবলামুখী হইয়া।
কেবলামুখী হইয়া।
আদায় করিতেছি।
আদায় করিতেছি।
আদায় করিতেছি, এইটুকু শেষ। এবার আল্লাহু আকবার বলে হাত বাঁধবা, ঠিক আছে?
এক সপ্তাহ কি বার করবেন?
এবার আবার বলো, এখন আমরা জানাজার নামাজের
নিয়ত করিতেছি।
না, নিয়তের আগে একটা নিয়ম আছে।
এলাকার মানুষ
ও নিয়তটার আগে, হ্যাঁ সবাই বলবা, মাইকে জোরে বলতে হবে। কিন্তু এখন আমরা জানাজার নামাজের নিয়ম বলিতেছি, বলো।
এখন আমরা জানাজার নামাজের নিয়ম বলতেছি।
কথা স্পষ্ট আসছে না কিন্তু।
এখন আমরা জানাজা নামাজের নিয়ম বলতেছি।
এখন আপনার তো দাওয়াত থাকবে মাহফিলে,
প্রথম তাকবীর পর সানা।
এখন এই
প্রথম তাকবীর সানা।
প্রথম তাকবীর পর সানা।
প্রথম তাকবীর পর সানা।
দ্বিতীয় তাকবীর পর দুরূদ শরীফ।
দ্বিতীয় তাকবীর পর দুরূদ শরীফ।
তৃতীয় তাকবীর পর দোয়া।
তৃতীয় তাকবীর পর দোয়া।
চতুর্থ তাকবীর পর সালাম।
চতুর্থ তাকবীর পর সালাম।
এইবার আমরা জানাজার নামাজের নিয়ত বলিতেছি।
পোস্টিং যদি এদিকে হয়, সেখান তো সম্ভব বলো।
এইবার আমরা জানাজা নামাজের নিয়ত বলতেছি।
জানাজা ফরজে কেফায়া নামাজ।
জানাজা ফরজে কেফায়া নামাজ।
চার তাকবীরের সহিত।
চার তাকবীরের সহিত।
এই মাইয়েতের দোয়ার জন্য।
এই মায়াতের দোয়ার জন্য।
এই ইমামের পেছনে।
এই ইমামের পেছনে।
কেবলামুখী হইয়া।
কেবলামুখী হইয়া।
আদায় করিতেছি।
আদায় করিতেছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহু আকবার।
হাত বাঁধো। পড়া হইবার নামাজ।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক।
হ্যাঁ, ওই যে আপনার আমির হামজার
আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
অনেক আসতেছে। কয় বছর হলো? 2 বছর তাহলে
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হ্যাঁ আসেন, যেহেতু আপনারও তো মনে করেন সময় আর কয় বছর আছে আপনার?
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা।
তো 7-8 বছর তো বেশি না। একটু লেখাপড়া করেন, যাতে অবশ্য সবাই সবাই এখানে সামনে করতে পারেন, সেই জন্য দিয়ে শুরু করুক।
আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না
ফাআহইহিল
ফাতাহিল আলাল ঈমান ফাতাহিল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।
ইসলাম।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।